আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ওয়াইদা কালেকশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে, ঠিক আছে? থ্রি পিস পাশাপাশি কোটি স্যুটও আছে না?
জি।
তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। আর এগুলো আজকে একটা স্পেশাল ডিসকাউন্ট চলবে, সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। যেমন এটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন টাইপের ইয়েলো কালার, খুব গর্জিয়াস করে কাজ করা ওভারঅল ড্রেসে। এটার সাথে আর কি আছে আমরা দেখাবো। অল ওভার জামাতে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা আছে, আর ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা।
মাত্র 3000 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 3000 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
রিয়েল স্টোনের ঝাড়খান্ড পাথর।
আচ্ছা, এটার কালার যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা একটা কালার আছে, প্রাইস থাকছে অনলি 3000, তাই না?
38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল।
আর প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ দিয়ে ড্রেস 3000 মানে খুবই রিজনেবল প্রাইস। তো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। এটা আবার পাকিস্তানি কোটার মধ্যে দেখেন, এই যে খুব সুন্দর করে কাজ করা, ব্যাক সাইডেও কাজ আছে, আর প্রত্যেকটা স্টোন কিন্তু রিয়েল স্টোন, সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র 3000। আরেকটা কালার থাকবে অ্যাশ কালার, প্রাইস সেম, মাত্র 3000 টাকা এই চমৎকার ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
3000, 3000 টাকা।
এরপরে যেটা দেখাবো এটা কি দুইটা কালার?
জি
দেখেন এটা হচ্ছে দুইটা কালার, ওভারঅল হচ্ছে রিয়েল স্টোনের কাজ। এটা হচ্ছে আপনার কোটি স্টাইল, অ্যাটাচ কোটি, আর হাতাটাও খুব সুন্দর করে কাজ করে।
জি।
এটা অ্যাটাচ কোটি, ব্যাক সাইডেও কাজ থাকবে। সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে 3200 টাকা।
3200 টাকা, 3200।
200,
এটা মফ পিঙ্ক কালার, দেন এটা পেস্ট কালার আছে, প্রাইস সেম মাত্র 3200 টাকা।
200।
ওকে, অনলি 3200-তেই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর এইটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, কালার থাকবে হচ্ছে দুইটা।
এটা হচ্ছে আলাদা তো, এটা খুলে গেছে।
কালার কি দুইটা না একটা?
এটার দুইটা কালার, হ্যাঁ, ডিজাইন আছে তিনটা।
দুইটা কালার। আচ্ছা, এটা হচ্ছে ইনারটা, এটা ইনার, এটার সাথে থাকবে এরকম চমৎকার একটা কোটি, ঠিক আছে?
জি, আলাদাও করতে পারবে।
আলাদাও পরতে পারবেন, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে কাজ করা।
ওড়না থাকছে।
এটার কালার থাকছে দুইটা, এটা একটা কালার।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিই। নেক্সট কালার যেটা রয়েছে এটা হচ্ছে মফ পিঙ্ক কালার। এটার দাম কত পড়বে?
3200 টাকা।
3200 টাকা, 3200 টাকা, ঠিক আছে?
4 পার্টের 3 পিস 3200 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা তো দুইটা কালার, এটা আবার দুইটা কালার, এটা খুবই সুন্দর দেখেন, পুরোটাই গর্জিয়াস কাজ করা, সাথে সালোয়ার তো সেম।
জি, সেমই থাকবে 3200।
প্রাইস পড়বে এটা 3200 টাকা। আরো একটা কালার রয়েছে এটার, এটা হচ্ছে টরি ব্লু কালার, আর এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। প্রাইস সেম 3200 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি
নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা থ্রি পিস।
জি, এটাও 3 পিস।
এটা দেখেন পুরো ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, বডিতেও কাজ আছে, হাতায় কাজ আছে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে
এটার প্রাইস পড়েছিল 2800 টাকা।
2800 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, প্রাইস সেম মাত্র 2800 টাকা। অনলি 2800 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন। নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটারও দুইটা কালার,
জি,
এই যে দেখেন, এটার দুইটা কালার, নিচে হচ্ছে রাউন্ড শেপে খুব সুন্দর করে কাজ করা আছে, আর এটা হচ্ছে পুরোটাই গর্জিয়াস কাজ করা, সাথে পার্লের একটা কাজ আছে। এটার কালার কিন্তু থাকবে দুইটা, সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
দুইটা।
কালার আরেকটা দেখাচ্ছি, ওয়াও মেরুনটা সুন্দর।
প্রাইস পড়বে 3000 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 3000।
জি।
এই যে মাত্র 3000 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। আচ্ছা, এইটা যেটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। এই যে এটা পুরোটাই রিয়েল স্টোন দিয়ে কাজ করা পুরোটাই। হ্যাঁ, এটা সিলসিলা জর্জেট কাপড়, ব্যাক সাইডে প্যানেলও কাজ আছে। এটার সাথেও আপনারা সালোয়ার পেয়ে যাবেন গর্জিয়াসের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে এটা ফার্সি, এটা মনে হয় অন্য ডিজাইন।
না জি জি, এটা ওই মেরুনটার সালোয়ার ছিল।
আচ্ছা, এটা হচ্ছে মেরুনটার সালোয়ার ছিল, ফার্সি ছিল এটা।
জি জি
এইটার আবার কালার, এটা কিন্তু সালোয়ার না থাকবে এটাতে মনে হয়, এই কালারটাতে প্যান কার্ড সালোয়ার।
জি, প্যান কাটিং সালোয়ার থাকবে।
এটার দাম পড়ছে
এটার প্রাইস পড়বে 4200 টাকা।
4200 টাকা, 4200 টাকা। আর এটা হচ্ছে আপনার এইটার এই মেরুনটার সালোয়ারটা ফার্সি থাকছে। এই যে এটা মেরুনটার সালোয়ারটা ফার্সি থাকবে। প্রাইস পড়বে হচ্ছে এটা কত?
3000 টাকা।
3000 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা রুয়াইদা কালেকশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার সাততলাতে 86 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।